Hello everyone, welcome to Mousumi's Kitchen and Travel Vlogs. আজকে বানাবো পুঁই শাক দিয়ে মাছের মাথা। তো একটা ছোট্ট মিনি ব্লগ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব Recipe. তাহলে চলুন দেখি কি কি ভাবে তৈরি করা যায় এইটা। তো প্রথমে আমি এখানে কুমড়ো নিয়ে নিয়েছি, কুমড়ো কেটেছি, অল্প ছোট ছোট করে আলু দিয়ে দিয়েছি আর দিয়েছি পুঁই শাক। এদিকে নিয়ে নিয়েছি মাছের মাথা, দুটো মাছের মাথা নিয়েছি। পুঁই শাক অনুযায়ী মাছের মাথাটা ঠিকই আছে, বেশি মাছের মাথা না, দুটো পিসই রেখেছিলাম। তো ওই মাছের মাথাটা দিয়ে আমি পুঁই শাকটা রান্না করব। মাথাটা প্রথমে গরম তেলে ভেজে নিচ্ছি। মাথার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর নুন হলুদ মাখিয়ে রেখে মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছ ভেজে আমি তুলে রেখেছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেবো পাঁচ ফোড়ন। বেশি কিছু আমি দেবো না, একদম সিম্পল ভাবেই কিন্তু এই রান্নাটা করব। না এর মধ্যে দেব পেঁয়াজ, না দেবো আদা রসুন পেঁয়াজ, কিছু না। এই পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি দিয়ে দেবো পুঁই শাকগুলো। পাঁচ ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়ে এবার এবার পুঁই শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নিচ্ছি। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে আবার নেড়ে নেব আমি। কড়াইটা ঢেকে দিচ্ছি। একদম সিম্পল ভাবে রান্না করব, পেঁয়াজ দেবো না, আদা দেবো না, রসুন দেবো না। এটা আমার শাশুড়ির Recipe, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। পাঁচফোড়ন দিয়ে পুঁই শাক দিয়ে মাছের মাথা। এইভাবে সিম্পল রান্না আপনারা যদি করতে চান অবশ্যই বাড়িতে করবেন। আর যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করতে ভুলবেন না। একদম সিম্পল ইজি স্টেপ, মানে খুব তাড়াতাড়ি করা হয়ে যায় রান্নাটা, আর কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো কিছু কাটাকুটি ছাড়া, শুধু কিন্তু গন্ধও লাগে না, কোনো মাছের কোনো মাথার কোনো গন্ধ নেই, সব কিছু কিন্তু এমনিতে টেস্টি হয়। এবার ঢাকনা খুলে একটু নেড়ে নেবো। আর পুঁই শাক থেকে অনেক জলও বেরিয়ে এসছে, আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি মাছের মাথাগুলোও কিন্তু দিয়ে দেবো পুঁই শাকের মধ্যে, একটু নেড়ে নিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথা দুটো। মাছের মাথা দুটো দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর জিরের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, কারণ শাক তো বেশি বেশি লাগে না, জিরের গুঁড়ো বেশি লাগে না। ভালো করে নেড়ে নিচ্ছি। আমার তো এরকম Recipe খেতে খুব ভালো লাগে, এরকম পুঁই শাক দিয়ে মাছের মাথা রান্না করে খেতে ভাত দিয়ে খুব দারুণ লাগে। আর যেটুকু জল বেরিয়েছে এটাতেই সেদ্ধ হয়ে যাবে শাক, পুঁই শাক আর কুমড়ো। ঢাকনা খুলে নেড়ে নেব। অনেকটাই সব সেদ্ধ হয়ে এসেছে। পুঁই শাকের ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। পুঁই শাকে মিষ্টি না দিলে ভালো লাগে না, সত্যি কথা। পুঁই শাকে একটু চিনি দিতে হয়, লাস্টে চিনি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দেবো। একদম সিম্পল ভাবে রান্না।
রান্না হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার নামিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার এরকম রেসিপি খেতে খুব ভালো লাগে। পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করে ভাত খেতে আমার খুব ভালো লাগে। কেমন লাগে পুঁই শাক দিয়ে মাছের মাথা খেতে, কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।